Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত ভাই। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে জেমিচু কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে? জেমিচু অফারে দেবো আজকে, শুধু অফার অফার অফার। আমাদের কাছে জেমিচুর কালেকশন কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশটা কালার আছে। এই যে জেমিচু, জি জেমিচুর কালেকশন নিয়ে আসছে আপনাদের কাছে।
অনেক কালার আছে দেখেন,
মাত্র এগুলো থাকছে একশো আশি টাকা গজ। দামটা বলে দিচ্ছি, মাত্র একশো আশি টাকা পার গজে থাকছে জেমিচু কালেকশন।
অনলি একশো আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন।
দ্রুত অর্ডার করবেন, খুব সুন্দর।
এই যে দেখেন sea green colour, light sea green colour, deep sea green colour, সব কালারই আমাদের কাছে আছে কিন্তু মাত্র একশো আশি টাকা গজে দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, এই যে পেঁয়াজ কালার, সবার পছন্দনীয় কালার, মাত্র একশো আশি। আবারও বলে দিচ্ছি, দামটা থাকছে মাত্র একশো আশি টাকা পার গজ।
যেটাই নেবেন একশো আশি টাকা পার গজে থাকছে, তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
যেটাই নেবেন মাত্র একশো আশি টাকা পার গজ। এই যে দেখেন আকাশি কালার, মাত্র একশো আশি টাকা পার গজে দিয়ে দিচ্ছি।
ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা পার গজ।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
জি, সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন যার যেটা ভাল লাগবে, কম দামে সেরা মানের কালেকশন।
জি জি, মাত্র একশো আশি টাকা গজ পার গজ থাকছে মাত্র একশো আশি। এই যে ব্ল্যাক কালার, সবার পছন্দনীয় কালার ব্ল্যাক কালার, যেটা আপনাদের চাহিদা সবসময় বেশি থাকে, যেটা কালেকশনটা কিন্তু আবার নিয়ে আসছি, ঠিক আছে? আমাদের কাছে ছিল না, আমরা কালেকশনটা আবারও নিয়ে আসছি। এগুলো বহর থাকছে মাত্র আড়াই হাত বহর, ঠিক আছে? এই যে দেখেন আপনার একটা শাড়ির মাপ হয়ে যাবে, এই যে একটা শাড়ির মাপ হয়ে যাবে। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কালেকশন বেশিক্ষণ কিন্তু থাকে না। আবারও বলে দিচ্ছি, আর সুন্দর করে স্ক্রিনশট দিবেন।
জি,
এই যে দেখেন, এই যে জাম কালার, জাম ছিলা কালার,
আর বর্তমান সময়ে স্টোনের এই কালেকশনগুলো খুবই ভাইরাল, অনেক বেশি চলছে এই কালেকশনগুলো।
হ্যাঁ
তাই রিকোয়েস্ট করব যার যতটুকু লাগবে আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দারচিনি কালার,
আর যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। কম দামে একদম সেরা মানের কালেকশন, দাম থাকছে একশো আশি টাকা। কালার অনেক সময় লাইটিং এর কারণে কালার যদি বুঝতে না পারেন আপনারা অবশ্যই সেটা আমাদেরকে ভিডিও কলে দেখতে পারবেন, অথবা ভাইয়াদেরকে বলতে পারেন এটা কি কালার।
এই যে দেখেন, এই যে হোয়াইট কালার, হোয়াইট কালারটাও আমরা খুলে দেখাবো।
এই যে সাদা কালার, সবার পছন্দের।
হোয়াইট কালার, এই যে এটার বহরটা কিন্তু আরো বেশি, এটা প্রায় তিন হাত বহরের কাছাকাছি।
গজ থাকছে একশো আশি, ঠিক আছে, একশো আশি টাকা পার গজ, অনলি একশো আশি।
এই যে এটার গজ থাকছে মাত্র একশো আশি। জি, অনলি একশো আশি টাকা।
যেটাই নেবেন একশো আশি টাকা পার গজ।
এই যে সর্বোচ্চ কালার, কালারের শেষ নাই, সর্বোচ্চ কালার নিয়ে আসছে আপনাদের কাছে। এই যে হলুদ কালার,
অনেক অনেক কালার দেখেন, প্রচুর কালার। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
অর্ডার করবেন।
শুধু যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
জি, এই যে এই যে দেখেন, এই যে লাস্ট কালেকশন, এই কালারটা দেখেন, ড্রাগন কালার।
অনেক সুন্দর Dragon colour.
জি।
আচ্ছা, এটা হচ্ছে ড্রাগন কালার। লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one six zero eight double four zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
জর্জেট দিলাম, এটা দিলাম দুটা।